সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে বর্তমান সময়ে আমরা বিভিন্ন দেশ নিয়ে কাজ করি। তো আজকে আলোচনা করব আপনার ইউরোপের দেশ নিয়ে। তো অনেক বাইরে জানেন যে ইউরোপ দেশের ভিসা হয় না, বিশেষ করে রোমানিয়া বা গ্রিস, সার্বিয়া। কিন্তু আপনি যদি সঠিক তথ্যগুলো জানেন তাহলে অবশ্যই আপনিও আবেদন করার চেষ্টা করবেন, মিনিমাম চেষ্টা হলেও করবেন। তো মানুষ অন্যের মুখের কথা শুনে শুনে অনেক কিছু চিন্তা ভাবনা করে, অন্যের কথা শুনে অনেক কিছু চিন্তা ভাবনা করে, আর এটাই স্বাভাবিক। তো আমি আজকে কথা বলবো আপনার রোমানিয়া নিয়ে। তো রোমানিয়া 120 দিনে আপনার হোল কাজ কমপ্লিট হয়। হয়তো অনেকে জানেন না, বা জানলেও হয়তো বা বিশ্বাসযোগ্য না, কারণ অনেকে জানেন যে <laughs> রোমানিয়া গেলে বা ইউরোপ দেশে গেলে আপনার 8 মাস, 9 মাস, 1 বছর, 1.5 বছর লাইগা যা, কারণ অনেকটাই ঘোরা, তো মানে ঘোরাঘুরি করে বিভিন্ন অফিসে। তো আপনারা যদি সঠিক অফিসে যান, সঠিক অফিসে যদি আপনারা যান, তাহলে আপনারা দেখবেন যে আপনি কম সময়ে ইনশাল্লাহ আপনি যাইতে পারবেন। কম সময়ে আপনি ইউরোপের যে কোনো দেশে আপনি যাইতে পারবেন। বিশেষ করে আমাদের হাতের মাধ্যমে যে কাজগুলো আছে, এসব কাজে আপনি 120 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা টোটাল যাইতে পারবেন। রোমানিয়া যাইতে আপনার টোটাল সময় যাবে আপনার 120 দিন, অনলি 4 মাস। তো যারা রোমানিয়া যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব রোমানিয়া দেশে যাওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য। তো অনেকে জানে বা অনেকেই বিশ্বাস করে না বা গ্রহণযোগ্যতা নাই যে এত কম সময়ে কিভাবে রোমানিয়া, ইউরোপের মতো দেশ রোমানিয়া যাওয়া সম্ভব। কিন্তু আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন দেখবেন যে যত রেকর্ডিং লাইসেন্স আছে, মানে সরকার অনুমোদিত রেকর্ডিং লাইসেন্স আছে, ওনাদের মাধ্যম ছাড়া তো অবশ্যই ইউরোপে যাওয়া যায় না বা যে কোনো দেশে যাওয়া যায় না। তো আপনারা যদি সঠিক পথে আপনারা সঠিকভাবে কাগজপত্র যদি সাবমিট করেন তাহলে আপনি সহজেই ইউরোপ যাইতে পারবেন। আর ইউরোপে যাওয়ার জন্য, রোমানিয়া যাওয়ার জন্য অনেকে জানেন যে আপনার ইন্ডিয়া যাইতে হয়, কিন্তু আসলেও ইন্ডিয়া না গেলেও চলে। যে মানে এম্বাসি আছে, ইন্ডিয়া এম্বাসি আছে, তো এই ইন্ডিয়া এম্বাসি না গেলেও চলে, আপনার বিকল্প রাস্তা আছে। আপনারা যারা যাওয়ার জন্য ইচ্ছুক আছেন ফাইল জমা দিতে পারেন, আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ ভিসা এনে দিতে পারবো প্লাস্টিক কোম্পানিতে। এটা আপনার প্লাস্টিক কোম্পানি, আপনার রোমানিয়ায় প্লাস্টিক কোম্পানিতে আপনার 10-12 জন ওয়ার্কার নেবে। তো ওখানে আপনার কিছু লোক বাকি আছে, 4-5 জন লোক বাকি আছে, ফাইল সাবমিট করা বাকি আছে। যখন আপনার এই 4-5 জন হয়ে যাবে ইনশাল্লাহ সাবমিট হয়ে যাবে।
তো আমার কথা হলো 15 জনের ডিমান্ড ছিল, 15 জনের মধ্যে আপনার 10 জনের মতো হয়ে গেছে, এখন 4-5 জন হলে ইনশাল্লাহ মানে কভার হয়ে যাবে। তো রোমানিয়া অনেকে বলেন যে আপনার মানুষ যাইতে পারে না, আপনার ইন্ডিয়া ছাড়া কীভাবে ভিসা হয়। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি যদি রোমানিয়া যান বা আপনারা যারা রোমানিয়া নিয়ে কাজ করেন, গ্রামে যারা এজেন্ট হিসেবে কাজ করতেছেন, আমি তাদের উদ্দেশ্য বলবো যে রোমানিয়া যদি আপনারা যাওয়ার ইচ্ছা থাকে, আপনি 120 দিনে আপনি ফাইল কমপ্লিট করে আপনি ইনশাল্লাহ যাইতে পারবেন। ইনশাল্লাহ আপনি যাইতে পারবেন। আমি আবার বলতেছি, ইনশাল্লাহ আপনি যাইতে পারবেন। এর কারণ হলো আপনার কাগজপত্র যখন আপনি সঠিকভাবে সাবমিট করবেন তখন আপনার এপ্রুভালটা অতি তাড়াতাড়ি চলে আসবে। যদি আপনার এপ্রুভাল চলে আসে, তাহলে অবশ্যই আপনি ভিসাটা পাবেন, এটা আমি আশা করি এবং আমরা আশাবাদী। কারণ রেকর্ডিং এজেন্সি লাইসেন্স যাদের আছে তারা কখনো আপনাকে ভুয়া নিউজ দিবে না। বিশেষ করে অনলাইনে বলেন, অফলাইনে বলেন, আপনাদেরকে ভুয়া নিউজ দিবে না। হ্যাঁ, অনেক এজেন্সি আছে, ঢাকা শহর অনেক এজেন্সি আছে আপনার ভুয়া নিউজ দিয়ে আপনার টাকা পয়সা নিয়ে আপনার 8 মাস 1 বছর ঘুরায় তারপর আবার ফাইল রিটার্ন দেওয়া দেয়। কিন্তু আপনি যদি 967-এর সাথে কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনি ইনশাল্লাহ যাইতে পারবেন। যদিও ভিসা দেওয়ার ক্ষমতা আমরা রাখি না, কিন্তু আপনার যখন এপ্রুভাল চলে আসবে তখন আপনি 100% ধরে রাখতে পারেন যে আপনার হয়ে যাবে। আমি এইটুক গ্যারান্টি আমি আপনাদের দিতে পারি, কারণ অনেক পেপারের উপর নির্ভর করে, অনেক কিছুই অনেক পেপারের উপর নির্ভর করে। তো যারা রোমানিয়া যাইবেন, আপনার 750 ইউরো বেতন, থাকা ফ্রি, খাবার নিজের। যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে টোটাল যাইতে মোটামুটি বেশ ভালো টাকা লাগে, কিন্তু অনেকে বিশ্বাস করে যে মনে হয় ইন্ডিয়া যাইতেই হবে, কিন্তু আসলেও ইন্ডিয়া আপনার যাওয়া লাগবে না। ইন্ডিয়া ছাড়াও আপনার বিকল্প পথে আপনার যাওয়া যায়, কিন্তু হ্যাঁ, বৈধভাবে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হয়ে আপনি সরাসরি রোমানিয়া যাইবেন, কিন্তু অবৈধ পথে না। যেমন মানুষে বলে বডি কন্ট্যাক্ট, না ভাই, বডি কন্ট্যাক্ট না, আপনি ওয়ার্ক ভিসা নিয়ে সরাসরি ইউরোপে যাইতে পারবেন, রোমানিয়া যাইতে পারবেন। আমরা এই গ্যারান্টি দিচ্ছি। যারা কাজ করতে আগ্রহী আছেন বা রোমানিয়া দেশে যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রেকর্ডিং লাইসেন্স নাম্বার RL967, আমাদের অফিস ঢাকা নয়াপল্টন শামা কমপ্লেক্স, লিফটের 5, জেটে Chowdhury and sons, RL967। আর আমার মোবাইল নাম্বার 01941903701। আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি কিছুদিন আগে ফেসবুকে একটা বিজ্ঞাপন দিছিলাম যে ওইখান থেকে আমরা কিছু লোক কালেক্ট করছি, তো এখনও 5 জন মানে 5টা ফাইল বাকি আছে। তো 5টা ফাইল যখন আমাদের কমপ্লিট হবে তখন আমরা ইনশাল্লাহ ফাইলগুলো সাবমিট করে দিব, কারণ এগুলো হলো গ্রুপ ভিসা। গ্রুপ ভিসা আপনার মনে করেন একসাথে না হলে আপনার হয় না। তো যারা আগ্রহী আছেন যাওয়ার জন্য রোমানিয়া, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করব এবং কি মনে করেন নিশ্চয়তা, যদিও ভিসা দেওয়ার মালিক আমি না, তারপরেও আমরা যেভাবে ফাইলগুলো সাবমিট করি আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করতে পারবো।
তো অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা আপনার ভাই বাদা যারা দেশের বাইরে আছেন, তাদের আত্মীয় স্বজন যারা আছে রোমানিয়ায় যাওয়ার জন্য ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করাবেন। আর অবশ্যই আপনারা রিক্রুটিং এজেন্সি বাবদ কেউ টাকা পয়সা পাসপোর্ট জমা দিবেন না, রিক্রুটিং এজেন্সি বাদে। কারণ সরকার আপনারা জানেন যে বারবার ঘোষণা দিতেছে যে আপনারা রিক্রুটিং লাইসেন্সের মাধ্যমে দেশের বাইরে যান, বৈধভাবে দেশের বাইরে যান, আপনারা ভালো থাকবেন, ভালোভাবে আর্ন করতে পারবেন এবং দেশে টাকা পাঠাইতে পারবেন। কিন্তু যদি আপনি অবৈধ হয়ে যান বা অন্যান্য মানুষের লোভ লালসায় পড়ে কম টাকার বিজ্ঞাপন দেখে যদি যান, দেখবেন যে আপনার টাকাও নাই, আপনার পাসপোর্টও নাই, সব হারাই গেছে, উধাও হয়ে গেছে। যারা অতীতে ধরা খাইছেন ওনারা জানেন এই বিষয়ে জানেন। তো আমি চাই যারা আমাদের ময়মনসিংহ অঞ্চলের আছেন, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, শেরপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, গাজীপুর এই অঞ্চলে যারা আছেন, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। আমি প্রায় ভিডিওতে ময়মনসিংহের কথা বলি, এর কারণ হলো আমার বাড়ি ময়মনসিংহ। আমার বাড়ি ময়মনসিংহের ত্রিশালে, আমি ঢাকায় থাকি। তো আমি চাই আমাদের অঞ্চলের মানুষগুলো যেন বৈধভাবে দেশের বাইরে যাইতে পারে। তার জন্য বিশেষ করে আমি ময়মনসিংহের কথাগুলো উল্লেখ করি, কারণ আমি চাই মানুষ যেন সঠিক পথে সঠিকভাবে দেশের বাইরে যাইতে পারে এবং তাদের যেন টাকা পয়সা নষ্ট না হয়। তো যারা যাওয়ার জন্য ইচ্ছুক আছেন রোমানিয়া, 120 দিন সময় দিবেন, অনলি 120 দিন সময় দিবেন, ইনশাল্লাহ আপনার পেপারস সঠিকভাবে হাতে পৌঁছে যাবে। তো এখানে আপনার যাইতে গেলে অনেকে আবার বলে, আমি আরেকটা কথা বলি, অনেকে বলে যে ইউরোপ গেলে নাকি মেডিকেল লাগে না। আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে আপনি যদি শুধু পাসপোর্ট দিয়ে আপনি কি ফাইল সাবমিট করতে পারবেন? শুধু পাসপোর্ট দিয়ে আপনি ফাইল সাবমিট করতে পারবেন না। এর কারণ হলো এটাতে কি বিষয় ওনারা লাগাবে বলেন, আপনার বডি ফিটনেস আছে না নাই ওনারা কিন্তু জানে না। সুতরাং মেডিকেল বাধ্যতামূলক, মেডিকেল হলো বাধ্যতামূলক। যদি আপনারা মেডিকেল না করে যান তাহলে আপনার কি এর উপরে ভিসা লাগবে? কারণ আপনি তো বেড়ানোর উদ্দেশ্যে যাইতেছেন না, আপনি ওয়ার্কের উদ্দেশ্যে যাইতেছেন। কারণ আপনার বডি ফিটনেস ঠিক আছে কিনা, বডি ফিটনেস ঠিক আছে কিনা ওর উপরে ভিত্তি করে কিন্তু আপনার পেপারগুলো উপরে সিল ছাপুর পড়ে। তো সুতরাং যারা রোমানিয়া যাইতে আগ্রহী, ইউরোপের Romania, Bosnia, Montenegro, Fiji, Albania, Belarus যাওয়ার জন্য যারা ইচ্ছুক আছেন, আগ্রহী আছেন, তারা অতি দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করবেন।
আর অবশ্যই মেডিকেল করতে হবে, কারণ মেডিকেল ছাড়া আপনার ওয়ার্ক ভিসা হবে না। মেডিকেল ছাড়া ওয়ার্ক ভিসা হবে না, কারণ আপনার কিসের উপর ভিত্তি করে আপনার আমার বডি ফিটনেস ঠিক আছে না আছে ওনারা তো জানবে না বা জানে না, তাহলে ওনারা কিভাবে আপনার এই জিনিসটা করবে। সুতরাং মেডিকেল অবশ্যই অবশ্যই করতে হবে। যারা পাসপোর্ট যাদের রেডি আছে বা যারা এজেন্ট হিসেবে কাজ করতেছেন তারা অতি দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করবেন। আর অবশ্যই পাসপোর্টের ছবি, পাসপোর্ট সাইজ ছবি, আপনার মেডিকেল ফিট রিপোর্ট আপনি জমা দিবেন, আমরা ফাইল সাবমিট করব। ইনশাআল্লাহ অতি দ্রুত অ্যাপ্রুভাল চলে আসবে এবং 120 দিন, টোটাল 120 দিন সময় আমাকে দিবেন। 120 দিনের ভিতরে ইনশাআল্লাহ ভালো একটা ফলাফল আসবে। তো সুতরাং যারা যাওয়ার জন্য ইচ্ছুক আছেন, রোমানিয়াতে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। আর আরেকটা বিষয় হলো, আমাদের ময়মনসিংহ, আমি আবার বলতেছি, আমাদের ময়মনসিংহ অঞ্চলে যারা আছেন ইউরোপ যাওয়ার জন্য ইচ্ছুক, তারা অতি দ্রুত ঢাকা নয়াপল্টন শ্যামা কমপ্লেক্সে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে, লিঙ্কে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বার, অফিস ঠিকানা সব কিছু দেওয়া আছে। আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আমাদের ময়মনসিংহ অঞ্চলে যারা আছেন, আমি চাই আমাদের ময়মনসিংহ অঞ্চলের লোক বৈধ পথে বৈধভাবে দেশের বাইরে যাক। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। আর নেক্সট টাইমে যারা আমার এই কথাগুলো শুনবেন, লাইভগুলো শুনবেন, তো অবশ্যই আপনার বন্ধু বান্ধব যারা আছে, আপনার আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে আপনি আমার এই কথাগুলো পৌঁছে দিবেন। ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন, এটা আমি আশা করি, এবং বৈধভাবে আপনি দেশের বাইরে যাইতে পারবেন, এইটুক নিশ্চয়তা আমি দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।